ইউরোপের আল্পস পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট ব্লাঙ্ক, যেটা ফ্রান্সে অবস্থিত, এবং এই মাউন্ট ব্লাঙ্কের কাছেই এর পাদদেশে ছোট্ট এক শহর চ্যামোনিক্স, যেটা হচ্ছে যে পৃথিবীর one of the most beautiful city, এবং এইটার কাছেই অবস্থিত বরফের এক আশ্চর্য জায়গা, যেখানে হাজার হাজার মানুষ পৃথিবীর নানা জায়গা থেকে ছুটে যায়, বিশেষ করে উইন্টারের সময় স্কি করার জন্য। মজার ব্যাপার হলো এই চ্যামোনিক্সের কাছে সুইজারল্যান্ড, ইটালি এবং ফ্রান্সের তিনটা বর্ডারই খুব কাছাকাছি, এবং সেই বিখ্যাত ডিপ আলপাইন ভ্যালির একেবারে পাদদেশে অবস্থিত এক অসাধারণ জায়গা, যেটা প্রায় 116 স্কোয়ার কিলোমিটার জুড়ে অবস্থিত। তবে সেখানকার বৈরী আবহাওয়া এবং চরম ঠান্ডা, বরফ সবকিছু মিলিয়ে মাত্র 9000 মানুষের বসবাস এই ছোট্ট চ্যামোনিক্স শহরটাতে। আশ্চর্যের ব্যাপার হলো সেই যে মাউন্ট ব্লাঙ্ক, যেটা ফ্রান্স এবং ইটালির সীমান্তে আল্পস পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, সেটার উচ্চতা প্রায় 4.75 কিলোমিটার। শীতকালে যে এরিয়াটার টেম্পারেচার -25 ডিগ্রি পর্যন্ত নেমে যায় এবং এই অত্যধিক ঠান্ডার কারণে এক অসাধারণ মাউন্টেন ভ্যালিগুলো ভরে যায় স্নো এবং স্নোতে। ফ্রান্সের গভর্নমেন্টের তথ্য মতে প্রতি বছর প্রায় 50 থেকে 60 লক্ষ মানুষ ভিজিট করতে চায় সেই অসাধারণ মাউন্টেন ভ্যালির জায়গাটা, বিশেষ করে মাউন্ট ব্লাঙ্ক এবং এর যে পাদদেশের সেই বিস্তীর্ণ বরফাঞ্চল, যেখানে স্কিস করার জন্য উইন্টার হচ্ছে একটা পারফেক্ট সময়। আশ্চর্যের ব্যাপার হলো মাউন্ট ব্লাঙ্ক কিংবা গোটা আল্পস পর্বতমালার ফ্রান্স, সুইজারল্যান্ড এবং ইটালি সীমান্তের সে অপরূপ দৃশ্য, শীতকালে বিস্তীর্ণ বরফের স্তর এবং সেখানে স্কি করা কিংবা সেই দুর্গম পাহাড় এবং বরফের উপর দিয়ে কেবল কারে ঘুরে বেড়ানোর চেয়েও আশ্চর্য আরেকটি অপরূপ ব্যাপার হলো গালিয়ান্স লেক। এই গালিয়ান্স লেকসটা চ্যামনিক শহরের একেবারেই খুব নিকটে অবস্থিত এবং বিশেষ করে সামারের সময় সেই বিস্তীর্ণ আল্পস পর্বতমালা, উপরের দিকে মাউন্ট ব্লাঙ্ক এবং সেই যে বিস্তীর্ণ এরিয়া, সেইটার পাদদেশ দিয়ে সেই গালিয়ান লেকে আপনি যখন স্পিডবোট নিয়ে ছুটে যাবেন, তখন আপনার কাছে মনে হবে এ যেন এক রূপকথার রাজ্য, যেখানে বিশাল বিশাল পাহাড়, সবুজ শ্যামল অরণ্য কিংবা পাদদেশ দিয়ে যেন বয়ে যাচ্ছে একেবারে চকমকে পানির ঝর্ণা।